বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একখান ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন ভিডিওখানা কি। কাঁকরোল তো আমরা অনেক রকমের খেয়ে থাকি বন্ধুরা। কাঁকরোল ভর্তা করে খাওয়া যায়। একটু দেখুন কিভাবে আমি কাঁকরোল ভর্তা করতেছি। কাঁকরোলগুলো সুন্দর করে আমি সেদ্ধ করতে দিয়েছি চুলায়। দেখুন আমার কাঁকরোলগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলো সুন্দর করে নামিয়ে নেব। এবার আমি নেব শুকনো মরিচ, টেলে নেব সরষের তেল দিয়ে। দেখুন আমি মরিচগুলো চুলায় দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওখানে এতটুকুন ভালো লেগে থাকে like, comment and share, subscribe করবেন প্লিজ বন্ধুরা। প্লিজ বন্ধুরা, পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে এভাবে নতুন নতুন ভিডিও বেরোতে পারেন আপনারা সবার আগে। তো দেখুন আমি দিয়েছি রসুন কুচি, আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার রসুনগুলো আমি ভেজে নেব। তার ভিতরে দিয়ে দেবো একটা পরিমাণে পেঁয়াজ, একটু চার ফলা করে। এবার নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে নামিয়ে ফেলবো। দেখুন আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার নামানোর পালা। দেখুন আমার কাঁকরোলগুলোও সেদ্ধ করা হয়ে গেছে। পাকে চিবড়িয়ে একটু পানিটা ফেলে নিতে হবে। এবার আমি শিলপাটায় বেটে নেব সুন্দর করে। তা দেখতে থাকুন বন্ধুরা, আমি কাঁকরোলগুলো বেটে নিচ্ছি। এভাবে বন্ধুরা আপনারা কাঁকরোল বেটে ভর্তা করে খেয়ে দেখবেন কত সুন্দর টেস্টি হয়, মজাদার হয়। খেয়ে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখুন আমার ছেলে মেয়েদের মতো যারা আছেন তারা শিখে নেবেন, দেখে নেবেন। এবার আমি রসুন কুচি, পেঁয়াজ ভাজা এগুলো সব আমি দিয়ে বেটে নেব। দিয়ে দেব শুকনো মরিচগুলো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সবগুলো একত্র করে আমি বেটে নেব শিলপাটায়। অসাধারণ মজাদার হয় কাঁকরোল। এবার দিয়ে দেব অল্প কয়টা জিরা টেলে রেখেছিলাম, সেই সাদা জিরা আমি দিয়ে দিচ্ছি। জিরাগুলো বেটে নেব, দিই পরিমাণ মতো লবণ। এবার সবগুলো একত্রে বেটে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আপনারা ভর্তা করে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে আমার ভর্তা বানানো। এবার আমার পরিবেশন করার পালা। বন্ধুরা, এত সুন্দর যে কাঁকরোল ভর্তা হয় তা না খেলে বোঝা যাবে না। আমার ছেলে মেয়েদের মতো যারা, তারা শিখে নেবেন, দেখে নেবেন কিভাবে আমি ভর্তাটা করেছি। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু তেল, সরিষার তেল মেখে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার কাঁকরোল ভর্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।